লেবুর গাছ দুটো
যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ
আমি ছিলাম না, বাড়ি গেছিলাম।
বাড়ি গেছিলাম মনে হয়।
সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাইকে গুড ইভিনিং। আগে লাইভ কেটে দিতে হয়েছে, প্রচুর পরিমাণে নেট সমস্যা।
লেবু গাছের সঙ্গে শুকিয়ে দিয়েছিল, গাছটা শুকিয়ে গেছিল,
সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও।
গাছটা শুকিয়ে গিয়েছিল, তার জন্য ওকে দেওয়া হয়েছে।
আসল কথাটা কই গেছে না
কাজল অতটা মনে হয় অম্বল জল আছে
দে দিদি শাড়িটা তো
দেখি এবার নেট যদি ভালো থাকে লাইভ করবো, নাহলে লাইভ করবো।
ভিডিও কল ছবি তো
এদিকে হচ্ছি তো এদিকে কুটকুট করছে, এদিকে যাচ্ছি তো এদিকে কুটকুট করছে।
পরে আরাম নাই।
দেখতে বালা
কালারটা হেব্বি সুন্দর।
কে পছন্দ করেছে colour?
কিসের শাড়ি?
আর
Love you all friends, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, আমার আর ভালো লাগছে না। এই যে হলো তোমার হচ্ছে কি যেন বলতে গেলাম, নেটের সমস্যা হচ্ছে তো সবাইকে একটু বেশি বেশি লাভ you, সবাই একটু লাভ you, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। একটু সবাই লাভ you করে বলো অল ক্লিয়ার আছে কিনা। আগে সব কমেন্ট এসেছে, আমি একটাও দেখতে পাইনি।
আর তোমার দুটো খুব উপরে তুলে দিয়েছি।
এই যে আমার লাভ you গুলো সব উপরে চলে গেছে, তাই এই ছোট লাভ you রেখে দিয়েছে, ভালো হবে। এই যে লাভ you all friends,
তোমার দাদার খুব অসুবিধা হয়, কামড়ায় ওগুলোতে। পুরি না, পুরি ফেলবো, পুরি ফেলবো, পুরি ফেলবো, নাহলে ফেল দেবো, ওই করে শুধু পুরি ফেলবো, নাহলে ফেল দেবো।
পছন্দ করে না।
ঘুম
প্রীতম আমার বলবে আলু নিবো, এগুলো ভালো লাগে তাই বুনু বুনু লাগে, নরম নরম।
যখন আসবে তো দেখবে সব খাটের তলে ওইদিকে ওইদিকে সব পড়ে থাকবে। ও যখন আসবে
লাভের হৃদয় ফেটে গেল আজকে, এই যে
বলো হৃদয়টা এরকম ফাটা,
লাভের হৃদয় ফেটে গেছে।
লাভের হৃদয়টা না ফাটা।
ফাটা লাভ ঘুরে ঘুরে সবাই ভালোবাসা দিতেছে।
মধু পড়াতে এসেছিল নাকি ওকে, নাকি বাড়ি চলে যাবে?
সামওয়ান
সন্ধ্যা দিবে।
স্পেশাল।
শাড়িটা তো গন্ধ বেরোচ্ছে।
আমার একটা সুন্দর শাড়ি আছে, তুই এখনো দেখিসনি, এর থেকেও নরম না, আমি এখনো ব্লাউজের পিসই কাটাইনি।
শুটিং করে দেখাস না তো, তুইলে রাখ, ভাজে ভাজে নষ্ট হবে আবার কি। শুটিং করে ধরেন টাইম ধরে, তাই না? হেভি লাগে। মা দুর্গাকে এরকম টাইম টেনে কুচি কুচি করে দিলাম, চিকন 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 চিকন
দেখি একটু কুচি পেটটা।
চিকন চিকন।
ওইদিকে হবে
তো সবাই একটু যুক্ত হয়ে যাও। হ্যাঁ সুন্দর হচ্ছে কিন্তু, একটু অল ক্লিয়ার আছে কিনা কেউ একটু ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট শো করছে না। আজকে আমি দেখি বসে থাকবো, একটা লাইভ কাটলাম অলরেডি, এবার শো করলে খুব ভালো কথা, নাহলে আমি আর লাইভ করবো না আজকে। পুজোতে ওইটা আমি নিয়েছিলাম, ঠিক আছে।
দুর্গাপুজোতে।
হ্যাঁ সোরেন খান আবার এসেছো, হাই। তোমার একটা মেসেজ এসেছে, তারপরে আর কোনো সরি কমেন্ট আসেনি, ঠিক আছে। তো কেমন আছো বলো, কোথায় থেকে লাইভ দেখছো একটু ঝটপট বলো। সবাইকে লাভ you. এই যে আজকে এটা দিয়ে জানাচ্ছি, লাভ you all friends.
কেন হাতেরটা কি হলো?
হাতেরটা ভালো হয় না।
এটা মনের এই শাড়িটা পরে রাজ দেখতে গেলে পারতি
না, ও যাবে ওটা
আমি পরবো না এটা, আমি
কেন? তুই তোর শাড়ি দিবি একটা ভালো একটা, আরো তো আছে,
পরবো ওই সবুজটা।
ওই ভারীটা
তুই যেটা দিছিস সেটা
কোনটা তুমি যেটা দিয়েছো ওইটা?
ওটা পরবা,
ওই সব
হ্যাঁ,
ওটা পরে শান্তি লাগবে না।
শান্তা আমি এখনো পড়িনি তো, এখনো পড়িনি আমি।
পরনি?
আমার মা একদিন ইয়ে করে দিয়েছে, সাইজ করে দিয়েছে। আমার মাই প্রথম সাইজ শাড়ি।
হ্যাঁ, পরে আরাম পেয়েছে বলছে না।
হুম, আমার মায়ের পরে আরাম।
এটা পরে চলে যাবি রাজ দেখতে।
যাবা
হ্যাঁ
কোথায় গেলে সৌরেন খান? আপনি কি হাঁপিয়ে গেছেন? আপনি কোথায় থেকে কমেন্ট করছেন একটু জানাবেন, আপনার বাড়ি কোথায়? আপনাকে অসংখ্য ধন্যবাদ। চুড়িদার পরে যাবো
চুড়িদার পরে গিয়ে আরাম গো।
কবে যাবি? তুই তো থাকবি নি।
বৃহস্পতিবার, শুক্রবারে বাড়ি।
আর রাস ঘুরবে বুধবারে, বৃহস্পতিবারে চলে যাবে মা ঝি মনা তিনজনা টোটো।
বাড়ি Thank you like করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, যে লাইক করেছেন, অনেক অনেক ভালোবাসা। এই যে অনেক অনেক ভালোবাসা।
কুটিকে নিয়ে যাবে না?
কুটি তুই যাবি?
হুম,
হ্যাঁ না, কুটি যাবে না।
তোমরা তিনজনা যাবা কি বেঁচে যাইবা তাড়াতাড়ি। কাকি ঘরে বসে থাকবো, আমাকে নিয়ে যাস মোবাইল দুর্গা পুজো যাবো।
যাবে না ও, ওদেরকে রেখে যাবে না।
এক দু ঘন্টার ব্যাপার যাবা।
আমার তো এবার দুর্গাপুজোয় কি হলো দেখো, মেকআপের মধ্যে যাইনি এবার একবারই। মেকআপ জামা হয়েছে একটা, দুটো শাড়ি, তিনটে শাড়ি, শাড়ির সাথে ব্লাউজ নাই, ছায়া হয়েছে একটা। এবার আমার দিনটাই চলে গেছে একদম বেকার। কার সেদিনকে নিতে গেলাম জামা, যে জামাটা পরেছিলাম না ওর সাথে একটা চুড়িদার নিতে গেলাম, তোমার দাদাকে বললাম লি দাও গো, মা যখন একটা লিয়ে দিয়েছে তুমি লি দাও। ও বললো কি লাও তাহলে। আবার হট করে বলছি শীতের জিনিস নিতে হবে তো তোমার, নিতে হবে না এখন, শীতের জিনিসগুলো আগে নাও। আমি শীতের জিনিস সব আছে, জ্যাকেট আছে, সোয়েটার আছে, চাদর মাদর সব আছে, আর কি লাগবে শীতের, সবই তো আছে। ওইটা পেয়ে দেবো নাকি ওইটা?
না না লাগবে না। কমেন্ট না শো করলে কি কমেন্ট করবো বলো? কমেন্ট যদি শো না করে আমি কি কমেন্ট করতে পারি? ওই ঝিঙ্কালালা ঝিঙ্কালালা, কি মজা, কি কমেন্ট শো করছে না।
ওই জিঙ্কালালা বিড়াল,
আই শ্যাডো প্লে এটা। ওই ঝিঙ্কালালা ঝিঙ্কালালা।
এর ভুরুটা দারুণ লাগছে দেখতে।
এই যে সীমার মতো, সীমার মতো
হুম, না না দিদির চেয়েও মোটা আছে,
মোটা আছে, কিন্তু সীমার পুরোটা এরকম। তুমি ওর আঁকো দেখো, পুরোটা এরকম
এরকম ভাবে, কিন্তু ওর চিকন আছে, এটা মোটা আছে। বেশি ব্যবহার করো এটা আর এটা। কি আবার চুম্বক সিস্টেম তো যাওয়াটাই,
অনেক কালারিং গুলো নিয়ে নি, এরপরে নেবো। এখনো এগুলো চলছে। আমি তো একটা কালারই বেশি ইউজ করি, বেশি হালকা কালারটা, তাতেই লাল টকটক করে। হাই সবুজ, কেমন আছো বলো? হ্যালো হ্যালো। এই যে বাবু, ওই যে
ওইটাকে তো ভুলে গেছিলাম। আমাকে তো সাজা আমার মা পছন্দ করে না, আমার বাবা পছন্দ করে না।
সাজা।
হ্যাঁ, কে
কেমন আছো দাদু সবুজ বলো?
দাদু, কি ব্যাপার কভার লাগে না কেন?
আমাকে মেহেন্দি পরিয়ে দেবা?
এখনো ড্রেস চেঞ্জ করিনি। হ্যাঁ করি। ড্রেস চেঞ্জ কেন করনি? ওই কাজের ড্রেসে আছে, তাই কি? তাই কি বলো, কাজের ড্রেসে আছে তো কি হয়েছে? তাই
ফ্রি হয় না যে রাতে পরিয়ে দেবো। আমার মেহেন্দি সব কোথায় কোথায় আছে একটু দেখে নিই।
লাইক ডান, thank you. পানি নিয়ে আসবো বোতলে। কি খাওয়া দাওয়া করলে সবুজ দাদু আজকে?
দাদু বলো কেনে?
দাদুদেরকে দাদুই বলতে হয়।
তো তোমার দাদু দিও তাহলে, দাদু হয়ে তোমার সাথে কমেন্ট কিসের জন্য করছে?
Most welcome, thank you, thank you so much.
দাদু বলছো কেন গো দাদু? তাহলে কি আমাদের দাদু শ্বশুর হচ্ছে নাকি?
শরীর কেমন আছে? I am very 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 fine. আমি এনি টাইম ফাইন থাকি। ওটা চাইনিজ না?
হুম
কালার হয়ে যাবে না হাতের সাথে সাথে?
হুম হুম।
আবার উঠে পড়বে না চট করে?
তার জন্য ওটাকে দেবো রাতের বেলায়, তো তখন শুয়ে থাকতে থাকতে তখন যদি আবার নষ্টই হয়ে যায়, তার জন্য চাইনিজটাই দেওয়া হবে।
আর কি কেউ কমেন্ট করছে? আপাতত না, আমি দেখতে পাচ্ছি না, এখানে কমেন্ট আসছে না। টিফিন করেছো? হ্যাঁ করেছি, মুড়ি খেয়েই তো লাইভে এসেছি, বুঝেছো? বুঝতে পেরেছো? তুমি কি খেলে বলো?
না, হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তুমি কি টিফিন করলে বলো? আচ্ছা শোনো, আমি ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিই। না নেহি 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 নেহি, ছেলেদের আবার ফ্রেশ কি গো? ফ্রেশ কি মেকআপ করতে বসবে নাকি? আমিও তাহলে এখন লাইভ থেকে বেরোয় একটা ছবি। অস্বস্তি লাগছে, আমারও অস্বস্তি লাগছে লাইভ করতে আজকে।
এ নাও
পানি আছে ওর ভেতরে।
ভরে দিলাম।
আচ্ছা আচ্ছা,
যত টিভিতেও পয়সা শেষ, কি দুঃখ। এ ধরো দেখো কি করেছে, দেখো দেখো
কে করলো এটা?
তোমার মনু
মনুর হচ্ছে। যাবো হ্যাঁ কি না? নাহি।
মনু।
একটু উল্টো ক্যামেরা করলাম, এদিক থাকবো। জলটা খেয়ে ইস। না বলেছি তো, শুনতে পেলাম না। বাবারে, শুনতে পেলাম। ওই ক্যা হুয়া?
হুম,
এই কম্বো কম দিচ্ছে, আর একটু দিতে হতো।
ছটা
ছটা বাড়িতে নিজেরাও করা যায়।
করলেই হবে। এগুলো খুলে যাচ্ছে।
সেলাই করতে হয়। জোরে করে বলো না।
আর টাকা এখানে মাঝে মাঝে আর একটা দিলে ভালো লাগতো। এই সীমা দিদি নিয়েছে, সীমা দিদি পুজোতে যে কি কালার শাড়িটা নিয়েছে, হ্যাঁ ওইটার মতনই তোমার দাদাকে দেখালাম,
বেগুনি কালার। হুম
1400 টাকা দাম বললো।
হুম
দিয়ে বললো তাহলে দেখাশোনা করে দেখো দিবে কি 1400 টাকার কমে। কে গো নিয়ে হলো
বুঝতে পারলাম না, বুঝতে পারোনি, চুপচাপ বসে কমেন্ট করো।
আমার মায়ের পছন্দ হলো এটা,
বলো
দিয়ে আমার মায়ের পছন্দ হলো এইটা।
এইটা
আমি তো কিরকম কালার দেখেছিলাম, খয়েরি টাইপের। খয়েরি।
কে হুয়া মামি? ও ডার্লিং, বুঝতে পারলাম না কি ডার্লিং। এই যে ভালোবাসা, আনলিমিটেড ভালোবাসা, আজকে ছোট ভালোবাসা, আনলিমিটেড ভালোবাসা, সবকে
আজকে ছোট, আজকে ছোট তাই বলো, আজকে বড় নয় ছোট।
ছোট ছোট ভালোবাসা। এতগুলো দিলাম, এতগুলো ছোট ভালোবাসা, ছোট ভালোবাসা, ছোট ভালোবাসা, তিনটে নটা দিয়েছো, ছোট ভালোবাসা, ছোট ভালোবাসা, ছোট ভালোবাসা, হয়ে গেছে, যাও।
ওই তো দুটো বড় আছে,
এবার তো ছাড়ো, কাকে ধরে রেখেছি, কাকে ধরে রেখেছি বলো? কাউকে ধরে রাখিনি, যাও।
আর যদি লাগে তো উপরে দুটো আছে।
হ্যাঁ, আর যদি আমাকে, আচ্ছা আচ্ছা, আমি ধরে রাখলাম কারি রে ভাই,
এবার ভাই একবার দাদু
আমি কাউরে ধরি নাই।
লাভের ফেটটা দেখি, ওরা মান সম্মান পেস্ট পামচা
দিল ফেটে গেল এই যে আমার। লাভ you সবাই, হেভি লাগছে দেখতে। সাদা মানে কোনো কাদা নেই। আজ কথা বলতে ভালো লাগছে না।
নাক দিয়ে ফোঁটা ঝরেছে।
ঠিক আছে চলো তাহলে আমি লাইভটা কেটে দিই, বুঝলো? আজকে মাথা টাথা টান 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 করছে। ঠিক আছে রাখি। ও জানু বেবি বাই, ও জানু বেবি, ও আমার কি শ্রীদেবী, ও মাই গড।
আজকে কেমন লাগছে জিজ্ঞাসা করলাম না?
ও বাবা, যারা সাজিয়েছে আজকে জিজ্ঞাসা করছে কেমন লাগলো, জিজ্ঞাসা করলে না তো। বন্ধুগণেরা, আমারে কি পেতনি না শেখনি লাগছে? হুম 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 পেতনি না শেখনি লাগছে?
মাঝারে রাখবো। গলা দিয়ে স্বরই বেরোচ্ছে না, ওই জন্য কথাটা তোমাদের পর্যন্ত যাচ্ছে না, বুঝলে? বুঝেছো তোমরা কিছু? এই হৃদ মাঝারে রাখবো, ওই ফাগুনে করব বিয়ে, শুন রে ফুলকলি। ওই ফাগুনে করব বিয়ে, শুন রে ফুলকলি।
চন্দ্র ফুলকলি লেখাটা কোথায়?
ওই যে, এই দেখো, এই যে ফুলকলি। ওই ফাগুনে, ওই ফাগুনের মন কি কি ভুলে গেলাম আমি না, মাঝে মাঝে সব ভুলে যাই। ফাগুনের ওই মোহনাতে মন মাতাল উড়ে উড়ে ঘুরে ঘুরে কোন আকাশে। Tick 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 tock tick tock. আমি নম কুলের হিরো বানো কি মালি রে।
মালিকের
লাভটাকে চটকিয়ে দিয়েছি। লাভ ভালো না, যত লাভ তত কষ্ট।
তাই তো
ও বনমালী রে, দূর ছাগল। কেমন ডাকে ছাগলে? আমাকে ছাগল যেহেতু বললে ডাকি তাহলে এইভাবে হচ্ছে না, হচ্ছে না, এরকম করে ছাগলে ডাকে রে,
করতে
করতেও পারে না। ও নমকুলের হিরো বনমালী রে, তাই তো লিখেছ।
এইটা সবুজ তো
আমি পড়তে পারি না, তুমি জানো না, আমি তো ছাগল। হচ্ছে না, গলা টলা সব বসা, গলা ভেঙে গেছে ছাগলের।
ভিটামিন ইয়ে খাওয়াতে হবে, গলা ব্যথার ওষুধ খাওয়াতে হবে তাহলে।
ছাগল এবার মনে হচ্ছে ছাগল চলে আসছে।
ছাগল চলে আসবে।
কি আমার দাদু শ্বশুরের মেয়ে।
ছি ছি, তোমরা বললে আমার খুব ভালো লাগে, সেজন্য আমি ছাগল যেহেতু আমি কথা বলবো কেন, করবো শুধু। ছেড়ে দেব।
জিজ্ঞাসা করলো না আর্টিস্ট গুলো সাজিতে কেমন লাগছে?
আচ্ছা আজকে আমাকে কি শ্রীদেবী লাগছে? আর্টিস্টটা সাজিয়েছে বলো তো।
না পেতে নাই।
পেতনি, শ্যাওড়া গাছের ভূতনি আর পেতনি। না গো আজকে বক বক করতে ভালো লাগছে না, মাথাটা কেমন করতেছে, লাইভ কাইটা দেবো এখনই। চোখ টোক লাল টাস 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 করছে একদম। ঠিক আছে চলো আমি বেরিয়ে যাই। তোমাকে কি সুরপানাকা লাগছে। ঠিক আছে চলো tata, good night, love you all friends.
দেখো দেখি কোন দিক দিয়ে হয়েছে।
ফাটা লাভ, চলো ফাটা লাভের ভালোবাসা জানিয়ে আজকে আমি লাইভ ফাটিয়ে বেরিয়ে যাচ্ছি। সবাই খুব ভালো থেকো, দিল সে দিল অনেক ভালোবাসা রইলো। চলো অনেক সুন্দর একটা লাইভ আজকে আমি করে গেলাম। আমার মানে ভীষণ কল করবে, হ্যাঁ ঠিক আছে কল অবশ্যই করব, কেন নয়। চলো টাটা, বাই বাই, সবাইকে কল করবো, ঠিক আছে? নাম্বারটা আমি এখন এখানে সেন্ড করে দিচ্ছি, সবাই কল করো, ঠিক আছে? চলো 401 222 330 নাই ঘরের সালিশি। আসি, tata, good night, sweet dream. ভালো লাগছে না গো, বক বক করতে মনে আছে না।